সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি?
হ্যাঁ আসলাম একটু দরকারে, তো কথাটা বই কই,
বউ, কি ব্যাপার, কি মনে করে তুমি? তোমার তো অনেকদিন ধরে সাক্ষাৎ না।
ব্যাপারের কথা আর কি কয়াম ভাই, আমি তো মহাবিপদ পড়িয়া তোমার কাছে আইছি, আর এই এলাকাতে তুমি ছাড়া আর কেউ আর আমি আপন দেখি না। ছোটবেলা থেকে একসাথে চলে এলাম, কারণ আমি মহা একটা বিপদে পড়ছি।
কি
এই মুহূর্তে আমার দাদা আছে হসপিটাল, আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা লাগবে। তো কিছু টাকা বা হয়েছে, তুমি যদি বিশ হাজার টাকা আমার দিতে পারতা আমার খুব উপকার হইত।
যে সময় তুমি টিয়া লাগে আইছো, আমার তো টিয়া পয়সা নাই গা। সুড়ু ভাই একটা গুরু আছে, তোমার যখন টিয়া হই আই সুড়ু ভাই আমার কথা রাখবো, সুড়ু ভাই গুরুটা বেশি ছিল তো তোমার।
কি ব্যাপার ভাই, এলাকাটা চিনলাম না যে,
এলা আমার বন্ধু
এই সময় কই যাও ভাই? যাও আমি ভাই,
বাইক তো যায়, আমি আইসিও তো অদ্দার হই।
কি আর লাগে ভাই?
আমার যে বিশ হাজার টিহার দরকার আছে,
টে হাত তো ভাই মানে হাত তো নাই গিয়া, তুমি তো আমার কোনোদিন যাও না, তোমার লাগে তো আমার দরজা সবসময় ভাই খোলা। তুমি আমার বড় ভাই, আমার ফাইল্লা ফাইল্লা বড় হচ্ছ। মানে আমার একটা বাছুর আছে, এটা বাইশ হাজার টাকা কিনে আনছিলাম, অন্তত আর দুই তিন হাজার টাকা বাড়ায়া পঁচিশ হাজার টাকা বেচতারো, বিশ পঁচিশ হাজার টাকা বেচতা, ওই বেচতারো। আচ্ছা বেচছে তুমি লয়ে যাও, ধরে আমার সুযোগ মতো তুমি দিয়ে দিও ভাই। তোমার লগে তো আর আমি কি না হতাম না তোমারে, এছাড়া আমার কাছে ভাই আমার কোনো টেহা নাই গা।
তখন আমারও দরকার হই বুঝছো মানে।
আচ্ছা তাই টেহা বেচো ভাই, বেচছা তাহলে তুমি লয়ে যাও, যাও দেহ গাইলে লয়ে গে দেখে বাবা।
আচ্ছা আচ্ছা আয়ু যাইছে দিয়ে গেছে বাসুরটা।
তুমি আমার ছোটবেলা ফাইলে ডাঙ্গর হচ্ছ, আমি কি জীবনে এটা ভুলবাম? তুমি আমার বড় ভাই।
সালাম আলাইকুম। তুমি তো গুরু কিনো, ছোট ভাই একটা গুরু বেচবাম। আছে
দেখো গরুটা দেখো, তোমার হলো একটু কিনছিলাম, কত দিবা? হ্যাঁ ষোলো হাজার, ষোলো হাজার টাকা দিবা?
এই বেড়া বেড়া খাইছে ভাই,
পঁচিশ বাইশ হাজার টাকা। আমি তাহলে তোমার দ্বারা যাইতাম চাইছিলাম, আমার টেহাটা দরকার আছে, টেহাটা দেলান লাগবো।
কেন পনেরো দিনে টিয়া আনছি, এই টিয়া যখন তো ধরা পড়ে আছে গা।
টিয়াটা দিছিলাম আরেকজন দে, আমি তোরা হেন চাই নেবো, তোরা দল লাগবো, তুই যা।
আমি তো ভাই টিয়া আরেকজনটা দিছি না, আমি ভাই টিয়া দিছি তোমারে, তুমি আমার টিয়া দিবা, তুমি আরেকজন ডাইনা দিছো সেটা তো আমার দেখার বিষয় না, তুমি আমার টিয়া দিবা, আমি যাই টিয়া লইয়া যাই, তুমি আরেকজনটা টিয়া নিতে পারো তুমি।